চলো আজ তোমাদের আমি সাউথ ব্যাঙ্গালোরে কিছু দুর্গাপুজো দেখাবো। আজ হচ্ছে ষষ্ঠী। প্রথমেই আমরা এখানে এসেছি Attibele, হলো আত্তিবেলের বৈভব কনভেনশন হল।
এটা
আর এর অপোজিটে দেখবে একটা ভেজ রেস্টুরেন্ট আছে, তার সামনেই বাইরে ভেজ রেস্টুরেন্টটাও দেখিয়ে দেবো, তার আগে দেখিয়ে দিই এখানে দুর্গাপুজোটা কেমন হয়েছে।
আমি তোমাদের সাজানো
সাজানো তো একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছ, আর খুব সুন্দর সাজিয়েছে এরা। আর ভিতরে মা দুর্গাও একদম চলে এসেছেন। প্রচুর বড় হল এবং বাইরে প্রচুর স্পেশিয়াস, প্রচুর স্টলও বসেছিল। যেহেতু ষষ্ঠী ছিল সেই কারণে সব স্টল ফুল ছিল না। আমরা তো প্রথমে গিয়েই দেখলাম ওখানে পুজো হচ্ছে। আর এখানে আমার ছেলে শুরু করে দিয়েছে তার বাদরামি।
দিকে
কিছু বা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, আর আমরা ভিতরে একদম সোজা ঠাকুরের কাছে চলে গেলাম। হলটাই ঢোকার আগে উপরটাই ঠিক এইভাবে সাজিয়েছিল এবং হলের সামনে দেখতে পাচ্ছ পুরো মা দুর্গাকে দেখা যাচ্ছে এবং প্রচুর বড়।
আচ্ছা
আতিবেলেতে যে বিগ মার্কেটটা আছে, মানে ব্রিজটা ঠিক সোজাসুজি যে বিগ মার্কেটটা আছে তার কিছুটা এসেই ডান দিকে তোমরা এই হলটা একদম দেখতে পাবে। একদম বড় সাদা, খুব সুন্দর দেখলেই মানে পুরো বাইরে গেট করা আছে, তোমরা দেখেই বুঝে যাবে। রাস্তার কোনো অলিগলি কিচ্ছু ঢুকতে হবে না, একদম মেন রোডের ধারেই।
ঠিক পাশেই
মা দুর্গাটা এখানে খুব সুন্দর হয়েছিল, মাকে তো খুব ভালো লাগছিল দেখতে, আর সাজানোটাও খুব সুন্দর হয়েছিল। আর এখানে ষষ্ঠী কীর্তি পুজো হচ্ছিল।
প্রতি
প্রতি বছর দুর্গাপুজোয় আমরা বাড়ি যাই, কিন্তু যেহেতু এবারে যাওয়া হয়নি তাই আমরা এখানে চলে এসেছি। যেহেতু আত্তিবেলের কাছে, আমরা আত্তিবেলের কাছে থাকো তারা একদম এখানে চলে আসবে, খুব ভালো।
যারা কি
আর বাইরে স্টলও দেখলে তোমরা কেমন প্রচুর স্টলও বসেছিল, খাবার দাবার সব কিছু। আর তোমাদের আমি ভেজ রেস্টুরেন্টটাও দেখিয়ে দিলাম। তারপরে আমরা সোজা চলে গেছিলাম Sarjapura. Sarjapura যে ডিমার্টটা আছে, ডিমার্টটা পেরিয়েই তোমরা বাঁদিকে একদম দেখতে কিছুটা গিয়েই তোমরা এইটা দেখতে পাবে, এই হলটা। এটাও একটা হলই, মানে কনভেকশন হলই। সেখানে এখানে দুর্গাপুজো ছিল, এখানে দুর্গাপুজোটা খুব বড় করে হচ্ছিল, প্রচুর প্রচুর স্টল বসেছিল। দাঁড়াও আমি তোমাদের ভিতরে মা দুর্গাটাকে দেখিয়ে নিয়ে আসি। খুব সুন্দর সাজানো হয়েছিল। আর এখানে মা দুর্গাটা দেখো খুব সুন্দর, একটু অন্যরকম। তোমরা যারা এই দুর্গাপুজোটা আসতে চাইছো, এটা হচ্ছে অফ সারজাপুর রোড, ডোমাসান্দ্রা। আর তোমরা লোকেশনে দেবে বিএমএস গ্র্যান্ডেউর কনভেনশন হল। ভিতরেও কিছু অল্প স্টল বসেছিল এবং বাইরে তো প্রচুর। এখানে মা দুর্গাটা একটু অন্যরকমের দেখতে হয়েছিল, খুব সুন্দর হয়েছিল।
স্টল Sarjapura
পুরো যে ডিমার্টটা আছে ওটা পেরিয়ে কিছুটা এসেই তোমরা এইটা দেখতে পাবে, এই হলটা। তো ঠিক বা রাস্তার বাঁদিকে পড়বে। চলো এবার দেখে আসি আমরা অনুষ্ঠানের প্রোগ্রামগুলো কোথায় হচ্ছে। আর এখানে আমরা গিয়ে দেখলাম বড় একটা মাঠ, ঠিক তার মধ্যে সোমলতা গান গাইছে, অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছিল।
আর
যেহেতু ষষ্ঠী, আমি ভেবেছিলাম হয়তো অত ভিড় হবে না, কিন্তু গিয়ে দেখি প্রচুর প্রচুর ভিড়। মানুষ তো সোমলতার গানের সাথে প্রচুর এনজয় করছিল, আর আমরাও একদম দূর থেকে একটু দেখে নিলাম। আর ঠিক মাঠটা গোল করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ডান দিকে পড়বে, ঢুকেই ডান দিকে তোমরা সোজা দেখতে পাবে মা দুর্গা, আর ঠিক তার বাঁ দিকে হচ্ছে প্রোগ্রাম যেখানে হচ্ছিল সেটা, আর তার চারপাশে স্টল বসেছিল। চলো এবার তোমাদের দেখিয়ে দিই কী কী স্টল বসেছে। দেখতে পাচ্ছ এখানে প্রচুর খাবারের স্টল বসেছে, অনেক রেস্টুরেন্টের থেকেও এখানে আউটলেট করা হয়েছিল। আর দামও মোটামুটি যেরকম থাকা দরকার ঠিক সেরকমই ছিল, রিজনেবল। তোমরা বুঝে শুনে যেখান থেকে তোমাদের পছন্দ হবে, যে খাবার পছন্দ হবে তোমরা আরামসে খেতে পারো।
মানে
সন্ধ্যের খাবারটা, রাতের খাবারটা চাইলে তোমরা এখানেই সেরে ফেলতে পারো।
তার সাথে সাথে বাচ্চাদের ঠিক মেলার মতন বসেছিল, প্রচুর বাচ্চাদের খেলনা, বেলুনস, তারপরে অনেক কিছু ছিল।
তো
এই এখন যে স্টলটা দেখাচ্ছি, আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম এগ রোল, আর তার সাথে নিয়েছিলাম চিকেন স্যাটে। এখানে তোমরা ভেজিটেবল চপ থেকে চিকেন স্যাটে থেকে চাউমিন, এগ রোল, মোটামুটি আমাদের যে স্ট্রিট ফুডগুলো হয় ঠিক সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। বিভিন্ন ধরনের চপ টপ সবই ছিল। তো আমরা নিয়েছিলাম যেহেতু এগ রোল আর চিকেন স্যাটে, তার মধ্যে আমার চিকেন স্যাটেটা বেশি পছন্দ হয়েছিল। এগ রোলটা যেহেতু প্রচুর মানুষের ডিমান্ড ছিল, সেই জন্য তাড়াহুড়োর মধ্যে অতটাও মোটামুটি বানিয়েছিল, খারাপ তবে বলবো বেশ ভালো ছিল।
নয়
চিকেন স্যাটেটা মোটামুটি একশোর কাছাকাছি দাম ছিল, আর এগ রোলটা ছিল এইট্টি। I এই যে বাইরের গেটটা, চলো এবার আমাদের দেখা কমপ্লিট Sarjapuraর।
থিঙ্ক।
আর তারপর আমরা সোজা ওখান থেকে বেরিয়ে যাবো। আর রাস্তায় ঠিক যেতে যেতে ডান দিকে পড়েছিল একটা বিহার সমাজের দুর্গাপুজো, ওটাও ঠিক মেন রোডের পাশেই ছিল। ভিতরে গিয়ে দেখলাম মানে এটা বাঙালিদের নয়, এটা বিহারিদের দুর্গাপুজো। এখানেও মেলার মতো বসেছিল, কিছু খাবারের স্টলও বসেছিল। আর ষষ্ঠী যেহেতু সেই জন্য খাবার স্টল সব বসেনি এখনও। আর এখানে নাগরদোল্লা দেখতে পাচ্ছ মেলার মতন পুরো। আর বিহারিদের ওদের যেমন হয় কালচার, ওরা এখানে ভজন করছিল আমরা যখন গেছিলাম। তোমরা চাইলে আজ এখানে ঘুরেই যেতে পারো, খুব সুন্দর। আর মা দুর্গাটা কিন্তু সেম সেম আমাদের বাঙালিদের মতনই, গণেশ, কার্তিক, মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী সব ছিল। তো চাইলে এখানে ঘুরে যেতে পারো, বেশ ভালো লাগবে, একদম মেলার মতো পুরো বসেছে, অনেক বড়। তো তারপর আমরা এখান থেকে সোজা চলে গেছিলাম। তো তোমরা যারা Sarjapura Attibeleর দিকে থাকো সাউথ ব্যাঙ্গালোরে, তারা চাইলে এই পুজোগুলো ভিজিট করতে পারো, খুব ভালো হয়েছিল, দারুণ।